আজকে আপনারা নিশ্চয়ই জানেন, এই আন্দোলনে ধর্ণা মঞ্চ থেকে প্রায় একশো জনকে অ্যারেস্ট করেছেন। আজকে এই যে বারবার আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ এবং আজকে সমস্ত সম্প্রদায়ের মানুষরা নিজেদের সাংবিধানিক অধিকার রক্ষার জন্যে তারা শান্তিপ্রিয়ভাবে আজকে আন্দোলন চালাচ্ছিলেন, আজকে সেখানে পুলিশ যে নির্মমভাবে আজকে আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে টেনে হিজড়ে মারধর করে তুললেন, এর জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি এবং আগামীতে আমরা বৃহৎ আন্দোলন করব।
এই যে এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন, রাজ্য সরকারের পুলিশের এই সক্রিয় ভূমিকা কি?
আজকে রাজ্য সরকারের আজকে পুলিশ মন্ত্রীর নির্দেশে পুলিশ মন্ত্রীর নির্দেশে টোটালি পশ্চিমবাংলার পুলিশ আজকে দলদাসে পরিণত হয়েছে। আজকের বিষয়বস্তু যেটা ছিল শুধু ওয়াকফ বোর্ড নয়, তার সাথে সাথে আমাদের ছিল আপনারা নিশ্চয়ই জানেন এসআরআই, তার সাথে ফেক এসটি। আজকে আমরা এই কারণেই বলতে চাইছি যে মমতা ব্যানার্জির মুখোশটা নওশাদ সিদ্দিকী ভাইজান খুলে দিয়েছেন। আজকে মমতা ব্যানার্জি, আমরা বারবার অভিযোগ করছি যে মমতা ব্যানার্জি উনি ক্যাবিনেট থেকে আজকে সরকার চালাচ্ছেন না, উনি সাম্রাজ্যবাদী শক্তি একটা কোনো জায়গা থেকে উনি আজকে সরকারটাকে বাংলার মানুষকে আজকে তিনি ভুল পথে পরিচালনা করছেন। আজকে আমরা দেখেছি যেখানে এসটি পপুলেশন পশ্চিমবাংলায় প্রায় বাহান্ন লাখের একটু বেশি হবে, কিন্তু আজকে কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন যে ট্রাইবাল মিনিস্টার আজকে বালুচিক উনি বলেছেন যে আজকে দেড় লক্ষ ফেক এসটি দেড় লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তা আজকে এই যে ফেক এসটি যে রমরমা, আজকে সমস্ত এসটিদের যে আজকে সমস্ত ডিপার্টমেন্ট থেকে আজকে সমস্ত সরকারি সুযোগ সুবিধা লুটপাট চলছে, এর জন্য সমস্ত আদিবাসী সংগঠনগুলো মাঠে নেমেছে। তাদের দাবি দাওয়া নিয়ে আজকের দাবি ছিল। আজকে আমরা দেখেছি সেই কারণেই আজকে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের উপর এরকমভাবে অত্যাচার চলছে, এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।